গাইজ, এখন আমরা কিন্তু পাঞ্জাবের মার্কেটে চলে এসেছি। প্রথম দিনই এসে পাঞ্জাবে কিন্তু বাজার করতে চলে এলাম, খাওয়া দাওয়া তো করতে হবে। তো পাঞ্জাবে কী কী পাওয়া যাচ্ছে দেখো, সবই প্রায় পাওয়া যাচ্ছে, শুধু এখানে হিন্দিতে বলতে হবে বা পাঞ্জাবিতে বলতে হবে। আর এখানে কিন্তু জিনিসপত্রের দাম একটু বেশি রয়েছে। এটা হচ্ছে বিম, যেটা আমাদের ওখানে একটু মোটা মোটা পাওয়া যায়, আর এখানে কিন্তু অনেকটাই ছোট। আর এখানে আরেকটা কথা বলি, এখানে ফুলকপি কিন্তু পিস অনুযায়ী বিক্রি হয় না, এখানে কেজি অনুযায়ী ফুলকপি বিক্রি হয়। শশাও রয়েছে এখানে, শশাকে এখানে ক্ষীরা বলে থাকে। এটা নতুন জিনিস শিখলাম, আমি আগে জানতাম না। আমরা বাঙালি, আমরা ভাত খেতে ভালোবাসি, কিন্তু এখানে কিন্তু ভাত পাওয়া যায় না, রুটি পাওয়া যায়। যদি ভাত খেতে চাও তাহলে তোমাদেরকে চাল কিনে এনে রান্না করে কিন্তু খেতে হবে। টিফিন করতে গেলে সন্ধ্যার দিকে এখানে কিন্তু লঙ্কা বেসন দিয়ে ভাজা হয়, তার সঙ্গে সিঙ্গারা রয়েছে, আবার ফুলকপি এবং বেসন দিয়ে ভাজা পাওয়া যায়। তো আমরা দুটো লঙ্কা ভাজা নিয়েছিলাম, সঙ্গে দুটো সিঙ্গারা নিয়েছিলাম, কারণ এখানে কিন্তু চপ মুড়ি ঘুগনি পাওয়া যায় না। তো যেখানে যেটা পাওয়া যায় সেটাই কিন্তু খেয়ে থাকতে হবে আমাদেরকে।
बस ठीक।